2024 সালের 18ই জুন মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সকাল বা দুপুরবেলা বা অথবা সন্ধেবেলা তিন বেলায় 108 বার করে জপ করুন। না পারলে আপনারা 21 বার বা 7 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, medical industry বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আছেন, বা যারা কোনো প্রকার অ্যাক্টিভ ইনকাম বা স্পোর্টস, খেলাধুলোর জগতে নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন মহিলার চাটেই মঙ্গলই কিন্তু তার স্বামী, স্বামী সুখ প্রাপ্তি করবার জন্য মঙ্গলের মজবুতিও কিন্তু অত্যাবশ্যক। অবশ্যই করুন, লাল রঙের ড্রেস পরুন, লাল রঙের খাদ্য খাবার বেশি গ্রহণ করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ কিন্তু আপনি আপনার পারিবারিক চিকিৎসার কারণে অতিরিক্ত কিছু অর্থ কিন্তু আপনারা ব্যয় করতেই পারেন, তবে এর জন্য অর্থ ব্যয় হলেও সম্পর্কের মজবুতি কিন্তু বৃদ্ধি পাবে। যদি কোনো ব্যক্তিবর্গকে টাকা পয়সা ধার দিয়ে থাকেন তাহলে ফেরত পেয়ে যাবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। দক্ষতা প্রদর্শনের সুযোগ আপনারা পাবেন। অবশ্যই সময় সুযোগের সদ্ব্যবহার করুন। সঠিক স্থানে সঠিক ব্যক্তির সামনে সঠিক পদক্ষেপ যদি আপনারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, নিজের ট্যালেন্টকে যদি, স্কিল সেটকে যদি এক্সিবিট করতে পারেন, প্রশংসার পাত্রপাত্রী হবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। ঘর বাড়ি বাচ্চা কাচ্চা হীনা প্রাণহীন, অর্থাৎ শিশুদের কিন্তু গৃহে উদারতা এবং আনন্দ যোগ করবার একটি অভূতপূর্ব ক্ষমতা ঈশ্বর প্রদান করেছেন। গৃহের সৌন্দর্যায়নের পাশাপাশি এজন্য প্রয়োজনে বাচ্চাদেরও দেখভাল করুন, এটি আপনাদেরকে উপকৃত করবে। ঘরে পড়ে থাকা পুরনো দিনের কোনো জিনিস দেখতে পেয়ে আপনার ছোটবেলার কথা মনে করে হতাশা আবার আসতে পারে। সারাটা দিন দুঃখের সাথে কাটাতে পারেন। মনে রাখবেন, মাত্রা অতিরিক্ত অতীতে যাওয়াও কিন্তু ঠিক নয়। বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই জীবন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে অত্যন্ত সজাগ থাকার চেষ্টা করুন।